কোথায় গেল শৈশবের সেই মধুর দিনগুলো? সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। আবারও ইচ্ছে করে ফিরে যেতে শৈশবের সেই স্মৃতিমাখা মধুর দিনগুলিতে। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো এই যে আপনাদের আলিফা মুনি, ও তো এইগুলো খাবে বলে খুব বায়না করছে। ছোটোবেলায় আমরাও খেতাম, আর ও এইগুলো দেখলে একদম পাগল হয়ে যায়। ওই লোকটা ওই দিক দিয়ে একটা ঝুনঝুনি আছে, ওইটা বাজিয়ে যাচ্ছিল। তো আলিফা বুড়ি বুঝতে পেরে গেছে যে ওই মিষ্টি ওইটা নিয়ে আসছে, হাওয়াই মিঠাই। তো আমাকে গিয়ে ডাকতেছে, বলতেছে আম্মু ওই যে হাওয়াই মিঠাই নিয়ে আসছে, তুমি আমাকে কিনে দাও। তো কি আর করার, আমি কিনে দিলাম। তো কিনে দেওয়ার পরপরই ও এক দৌড় দিয়ে একদম বারান্দায় চলে আসছে, আর একদম পর্দার আড়ালে লুকিয়ে লুকিয়ে খাবে, কাউকে দিবে না সে। আমি বলছিলাম যে আমাকে একটা দাও, তো বলতেছে যে না, আমি কাউকেই দিব না। তো ও লুকিয়ে লুকিয়ে খাবে, ওই জন্য পর্দার আড়ালে একদম চলে যাচ্ছে, ও লুকিয়ে খাবে। আর ও অল্প অল্প করে খায়। তো ও ওর মাম্মিকে মানে লোভ দেখাচ্ছিল। তো ওর মাম্মি কী করলো, ওর কাছ থেকে একটা নিয়ে গেলো, আর ও অবাক হয়ে তাকিয়ে আছে। আলিফা খুব আপসেট হয়ে গেছে যে ওর মাম্মি একটা নিয়ে নিল। তো তারপর আমরা আমার এক ভাতিজির বাড়িতে গেলাম। আমার ভাতিজির একটা মেয়ে আছে, আলিফা খুব প্রিয় একজন মানুষ ও। তো গিয়ে দেখি ওরা এখনও ঘুম থেকে ওঠেনি। তো আলিফা বলতেছে যে ওই যে এখানে খুব সুন্দর একটা ফুল ফুটছে আম্মু, ওইটা আমাকে উঠিয়ে দাও। তো ওকে দুই কানে দুইটা ফুল দিয়ে দিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে আলিফাকে। আর কত কথা বলে, তো সবাইকে বলতেছে ভিডিওতে লাইক করার জন্য। তো তারপর আমরা বাড়িতে চলে আসলাম। আর খুব ইচ্ছে করছে জলপাইয়ের ভর্তা খেতে, তো কতগুলো জলপাই নিয়ে নিলাম। আমার মতো কে কে জলপাই ভর্তা খেয়ে থাকেন, কার কার ভালো লাগে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। এই ভর্তার রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এই তো খুব মজা করে জলপাইয়ের ভর্তাটা মেখে নিলাম। এখন তো আবারও আমার খেতে খুব ইচ্ছে করছে দেখেই। খুব মজা হয়েছিল জলপাইয়ের মাখাটা।
তো তারপর খুব ঝাল লেগেছিল, তো একটু মিষ্টি মুখ করে নিলাম। লাল গুড়ের এই জিলাপিগুলো খুব মজা লাগে খেতে, আর খুব মুচমুচে ছিল জিলিপিগুলো, একদম গরম ছিল। আব্বা নিয়ে আসছে। আর বরফি ছিল, বরফিটাও বেশ মজার ছিল। আলিফার জন্য ছিল আইসক্রিম। আব্বা তো কখনোই মিস করে না আলিফার জন্য আইসক্রিম আনতে। আর ছিল দই। আর এই সবগুলোই একটা খুশির খবর উপলক্ষে আব্বা কিনে আনছে। সবসময় আনে, বাট এইবারে আনাটাতে একটা খুশির খবর ছিল, খুব আনন্দের একটা খবর ছিল। আমার আব্বা ডাক বিভাগে সারা বাংলাদেশে প্রথম স্থান অধিকার করেছিল আমাদের ঢাকা বিভাগ থেকে। তো তার জন্য আব্বা এই মিষ্টিগুলো কিনে আনছে, সবাই খাবে। আর আমি আলিফার জন্য একটু নিয়ে নিলাম। আলিফা আবার দইটা খুব পছন্দ করে। ও জিলাপি বরফি কোনোটাই খায়নি, ও বলতেছে যে ও দই খাবে, তো ওকে একটু দই খাইয়ে দিলাম। আর আব্বা শ্রেষ্ঠ পুরস্কার হিসেবে সম্মাননা পেয়েছে। এই বয়সে আব্বার এই অর্জন আমাদের জন্য গৌরবের, অহংকারের। সবাই দোয়া করবেন আমার আব্বার জন্য, আব্বা যেন দীর্ঘায়ু হয়, সুস্থ থাকে। তো তারপর আলিফামণি দেখলাম খুব সুন্দর খেলতে বসে গেছে। আর মেয়ে তো, মেয়েরা রান্না বাড়া ওইগুলোতে একটু বেশি অ্যাক্টিভ থাকে। তো ও খুব সুন্দর খেলতে বসে গেছে, একা একাই ও খেলে। তো আমি যাওয়ার পরে আমাকে বলতেছে, আম্মু তুমি এখানে বসো, আমি তোমার জন্য রান্না করতেছি।
তুমি খাবে? তো আমি বললাম ঠিক আছে, আমি বসলাম, তুমি রান্না করো, তুমি কি কি রান্না করতেছো? তো ও কত কিছু বলতেছে যে ওইটা রান্না করতেছে, ওইটা রান্না করতেছে। তো ও রান্না শেষ, তারপর আমাকে একটা প্লেটে করে দিল টেস্ট করার জন্য। খুব ভালো লাগে আসলে এইগুলো। আর এই সময়গুলো খুব মিস করব যখন আলিফা বড় হয়ে যাবে। এই সময়গুলো আসলে ভোলার মতো না। জানেন, আমার না খুব ইচ্ছে করে আবারও ফিরে যাই সেই ছোটোবেলায়, যেখানে কোনো টেনশন ছিল না, কোনো আদেশ নিষেধ কোনো কিছুই ছিল না, ছিল শুধু ছোট্ট ছোট্ট আবদার। যে আবদারগুলো পূরণ হলে কত খুশি হতাম। আর এখন বড় আবদার পূরণ হলেও ওই খুশিটা আর লাগে না। তো যাই হোক, আলিফার খেলাধুলা শেষ করলো। তো তারপর বিকেলবেলায় আলিফাকে খুব সুন্দর একটা জামা পরালাম আর একটু সাজুগুজু করিয়ে দিলাম। আর আজকে আমরা যাব আমার এক চাচাতো ভাইয়ের বাড়িতে। তো আমি, আমার এক বোন আর আমার ভাতিজিরাও সাথে ছিল, আর আলিফা বুড়ি তো আছেই। ও তো কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য সবার আগে রেডি। তো এই তো আমরা যাচ্ছিলাম। আর আলিফা তো খুব খুশি ঘুরতে যাবে, ও হেলে দুলে একদম খুব সুন্দর করে যাচ্ছিল। আর গ্রামের প্রাকৃতিক এই দৃশ্য একদম মনটা ভরে যায়। আমার খুব ভালো লাগে গ্রাম। আমি ছোট থেকেই গ্রামে বড় হয়েছি, গ্রাম আমার খুব প্রিয়। তো আর আলিফাও খুব পছন্দ করে গ্রামে থাকতে। শহরে আমার বোনদের বাসায় গেলে আলিফা খুব কান্নাকাটি করে যে কখন চলে আসবে। তো এই তো আমরা চলে এলাম আমার চাচাতো ভাইয়ের বাড়িতে। খুব একটা দূরে নয় ওদের বাড়ি, আমরা প্রায় সময় আসি, খুব ভালো লাগে, একদম খোলামেলা আর মাশাআল্লাহ অনেকটা বড়, অনেক ধরনের সবজি, ফুল, ফল একদম ভরপুর, খুব ভালো লাগে। তো এখানে খুব সুন্দর একটা ফুলের গাছ ছিল, এটা বেলি ফুল বলে।
জংলি বেলি ফুল বলে আমাদের এইদিকে। তো আলিফাকে আমার এক ভাতিজি ফুল উঠিয়ে দিল আর কানে দিয়ে দিল। তো বলতেছে যে তোমার মেয়েটা এত ঢঙ্গি। তো সবাই হাসছিল আলিফার ওই রকম দেখে। আলিফাকে যখন বলি যে আলিফা তোমার পিক উঠাবো, তুমি একটু পোজ দাও, তো ও নিজে থেকেই খুব সুন্দর সুন্দর পোজ দেয়। তো ওদের বাড়িতে একটা পুকুর ছিল বেশ বড়, আর ওইখানে আমরা যখনই আসি তো পুকুর পাড়ে বসে ভাবিরা সবাই মিলে আড্ডা দিই, খুব ভালো লাগে। সবাই মিলে অনেকটা সময় কাটানো যায়। তো এই যে আলিফা বুড়িও বসে আছে পুকুর পাড়ে। তো আমি বলছিলাম যে আলিফা বুড়ি তোমার কেমন লাগতেছে? তো বলতেছে খুব ভালো লাগতেছে। আর ওই দিনের ওয়েদারটাও খুব ভালো ছিল। তো তারপর আমার এক ভাবি বলতেছে যে এই গাছের জলপাই নাকি খুব মজা খেতে। তো আমার এক ভাতিজা আমাদের সবার জন্য জলপাই পেড়ে এনে দিল। আর আমি এই প্রথম মানে গোল্ড কালারের জলপাই দেখলাম। সচরাচর আমরা সবাই খেয়ে থাকি গ্রিন কালারের, তো এই প্রথম আমি দেখলাম গোল্ড কালারের, দেখতে খুব সুন্দর ছিল। আর আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, সবাই একদম নিয়ে নিচ্ছে। তো আমার ভাগে দুইটা ছিল আলহামদুলিল্লাহ। তো আমি ওই যে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা সব সময় খেয়ে থাকি সবুজ কালারের, বাট এই প্রথম গোল্ড কালারের পেলাম। আর আলিফা বুড়ি তো খুব টক পছন্দ করে, তো এই যে দেখুন আলিফা বুড়িও খুব সুন্দর করে খাচ্ছে। আর আমরা এখানে লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মিক্সড করে তারপর খেলাম সবাই মিলে। সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যাওয়া, কোনো কিছু খাওয়া আসলে খুব ভালো লাগে। তো তারপর আমরা সবাই বাড়িতে চলে যাব। তো আলিফা বুড়ি টাটা দিয়ে দিচ্ছে। তো আমিও বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে আজকের মতো। আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।